আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম। অনেকদিন পর একটি ভিডিও করলাম। ইটালিতে আমি যে বাসায় থাকি বা আমার বাসাটা কীরকম অনেকেই দেখতে চাইছেন। তো ইটালিতে আমার যে বাসা, সেই বাসা একটু আপনাদেরকে ছোট্ট করে দেখাবো। তো চলুন, ভিডিওর সাথেই থাকুন। এটা হলো বাসার বাইরের সাইড, দেখতেই পাচ্ছেন এটা বাইরের সাইড এটা। আর চলুন একটু ভিতরে গিয়ে দেখাই। এই যে এটা হচ্ছে কয়েন বেল, আমার নামও লেখা আছে, সব কিছু লেখা আছে। আর ভিতরে যাই দেখাই, চলুন। এটা হচ্ছে আর একটা দরজা, যেটা দিয়ে আমি বাইরে যাই আর কি। আমার বাসাটা দোতলায়, চলেন একটু দেখাই আপনাদের। এটা একটা ফ্ল্যাট, আর এইটা একটা ফ্ল্যাট, এটা আমার ফ্ল্যাট। এটা হচ্ছে বাসার পরিবেশ, ড্রয়িং রুম আর কি। ব্যাচেলার মানুষ, একলা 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 থাকি, তো গোছানো কোনো কিছুই নেই, জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা। এই যে রান্নাঘর, এটা কিচেন। কিচেনটা ছোট, মানে আর কি রান্নার ইয়েটা ছোট, আর কিচেন রুমটা অনেক বড়। এখানে অনেক কিছু আছে, যে ফ্রিজ এইটা, এটার ভিতরে ফ্রিজ আছে, এই পুরোটা ফ্রিজ, এই পুরোটা ফ্রিজ। আর এগুলো এইভাবেই রাখছি, কারণ ব্যাচেলার মানুষ, যখন যেভাবে মন চাই রেখে দিই, সব কিছু করি। তো চলেন রুমগুলো দেখাই আপনাদের। দুইটা রুম, এই যে এটা বড় রুম, এই রুমে আমি থাকি। ব্যাচেলার মানুষ হিসেবে যেভাবে রাখছি ওইভাবে সব কিছু আছে। এইটা হলো ওয়াইফাই। রুমটা অনেক বড়, আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে যা রাখছে। এইটা একটা রুম, এটা ছোট রুম, এখানে কেউ থাকে না, কারণ পুরো বাসায় আমি একলা থাকি। এটা একটা বাসা আর কি। এইটা একটা রুম, আর এইটা ওয়াশরুম। এই যে ওয়াশরুম, এটাই পরিবেশ ওয়াশরুমের। তো বাসাটা যেহেতু নতুন, আমি এখনও অনেক কিছুই করতে পারি নাই, অবশ্য করবো আস্তে আস্তে ইনশাল্লাহ। এটা বাইরের পরিবেশ খুব সুন্দর, দেখেন।
বাইরের পরিবেশটাও খুব সুন্দর, নিরিবিলি পরিবেশ। এটা কিন্তু তো মানে পিছনের রাস্তা আর কি, এটা মেন রাস্তা না, যদিও মেন রাস্তা হচ্ছে পিছনের দিক, সরি সামনের দিক। আর এই যে একটা ছোট্ট, ছোট না বড়ই বেলকনি, অনেক বড় বেলকনি। এটা ভিতরের সাইড বাসার। এখানে আরও ফ্যামিলি বা আরও লোকজন আছে বা এটাই। তো এই হচ্ছে আমার বাসার পরিবেশ। তো কেমন লাগলো জানাবেন। আর ব্যাচেলর মানুষ যেভাবে পারছি সেইভাবেই রাখছি সব কিছু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।